একজন মানুষের মধ্যে যেসব গুণাবলী থাকা সবচেয়ে জরুরি, তার মধ্য থেকে একটি গুণাবলী হলো ন্যায়পরায়ণ হওয়া। একজন মানুষ ওই পর্যন্ত দিনদার হতে পারবে না, ওই পর্যন্ত সে দিনদার আল্লাহওয়ালা হতে পারবে না, যেই পর্যন্ত তার মধ্যে ন্যায়পরায়ণতা আসবে না, ন্যায়পরায়ণ সে হবে না। আরবিতে এটাকে বলে আল আদল ওয়াল ইহসান। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আমাদের নবীর পূর্বে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, সকল নবী রাসূল তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা ন্যায়পরায়ণ ছিলেন। এজন্য ন্যায়পরায়ণ হওয়া এটি এমন একটি গুণ যেটি সামাজিকভাবে এটি অনেক প্রয়োজন এবং ইসলামের দৃষ্টিতে, ধর্মীয় দৃষ্টিতেও এটার অনেক গুরুত্ব আছে। তো এই গুণটা আমার আপনার মধ্যে কখন আসবে? যখন আমি আপনি এই সৃষ্টি জগৎ, আমি মনে করব যে এই সকল সৃষ্টির সৃষ্টিকর্তা হলো একমাত্র আমার আল্লাহ। সব কিছুর সৃষ্টি করছেন কে? একমাত্র আল্লাহ। সব কিছুর প্রতিপালক একমাত্র আল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ আছে, সকল মানুষ একজন পুরুষ একজন নারী থেকেই এই পৃথিবীতে ছড়িয়েছে। আমাদের সকলের বাবা হলেন আদম আলাইহিসসালাম, আমাদের সকলের মা হলেন হাওয়া আলাইহিসসালাম। একজন নারী পুরুষ থেকেই আমরা সকলেই এই দুনিয়াতে এসেছি। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। হে দুনিয়ার সকল মানুষ, নিশ্চয়ই আমি তোমাদেরকে একজন নারী একজন পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। এরপর তোমরা যে বিভক্ত হয়েছ, বিভিন্ন গোত্রে বিভক্ত হয়েছ, বিভিন্ন বংশে বিভক্ত হয়েছ, এই বিভক্ত হয়েছ শুধুমাত্র পরিচয় লাভের জন্য, শুধুমাত্র পরিচয় লাভের জন্য। এখানে অমুক ব্যক্তি চৌধুরী বংশের লোক, সৈয়দ বংশের লোক, এজন্য তার মূল্য বেশি। অমুক ব্যক্তি সে আমেরিকান বসবাস করে, কানাডায় বসবাস করে, এজন্য তার মূল্য বাংলাদেশের থেকে বেশি। এটা হবে না, কারণ তোমরা সকলেই একজন নারী একজন পুরুষ থেকে দুনিয়াতে এসেছো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
তবে আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যেই ব্যক্তির মধ্যে যত বেশি তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই ঐতিহাসিক ভাষণ, যেই ভাষণ তিনি বিদায় হজের মধ্যে দিয়েছেন, সেই ঐতিহাসিক ভাষণের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন, তিনি ওই ভাষণের শুরুতেই বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সব মানুষ তোমরা শুনো, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমরা শুনে রাখো তোমাদের সকলের রব একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের সকলের বাবা একজন। ফালা ফাজলা লি আরবিয়্যিন আলা আজামিয়্যিন, অতএব কোনো আরবি ব্যক্তি অনারবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে না। ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবিয়্যিন, কোনো অনারব ব্যক্তি আরবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে না। ওয়ালা লি আসওয়াদ আলা আহমার, এবং কোনো লাল বর্ণের ব্যক্তি কালো বর্ণের ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে না, এবং কোনো কালো বর্ণের ব্যক্তি লাল বর্ণের ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে না। ইল্লা বিত্তাকওয়া, তবে আল্লাহর কাছে সম্মানিত তারাই যাদের মধ্যে যত বেশি আল্লাহর ভয় আছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন মহিলা সে চুরি করছে। চুরি করার পরে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটার বিচার গেছে এবং এটা প্রমাণিত হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যেহেতু নবীর সাথে পাশাপাশি একজন শাসক ছিলেন, সেই হিসাবে তিনি ফায়সালা দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন যে এই মহিলার হাত কেটে দেওয়া হবে, যেহেতু তার চুরি প্রমাণিত হয়েছে। কিন্তু ওই মহিলা সে অনেক সম্ভ্রান্ত বংশের মহিলা ছিল। তখন তার বংশের লোকেরা তাদের কপালের মধ্যে বাজ পড়ে গেছে যে আমাদের বংশের মানহানি হবে, আমাদের বংশের অসম্মানই হবে। তখন তারা পরামর্শ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্নেহের সাহাবী ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন আল্লাহ রসুলের কাছে সুপারিশ করার জন্য, যে তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে সুপারিশ করো, তিনি যেন তার এই বিধান, এই সিদ্ধান্ত তিনি মুলতবি করেন, এর বিনিময়ে যত জরিমানা লাগবে তত জরিমানা দিতে আমরা রাজি আছি।
কিন্তু তিনি যেন মহিলার হাত না কাটেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত রাগান্বিত হলেন, তার চেহারা মোবারক লাল হয়ে গেছে। তিনি বললেন, তোমার এত বড় সাহস, আল্লাহর বিধানের ক্ষেত্রে তুমি এখানে সুপারিশ করতে আসছো, আমি যেন আল্লাহর বিধানের মধ্যে ছাড় দেই, তুমি এই কাজ কিভাবে করতে আসছো? তোমাদের পূর্বে যে সমস্ত জাতি ছিল তারা ধ্বংস হয়ে গেছে এই কারণে, বনি ইসরায়েল ধ্বংস হয়ে গেছে এই কারণে যে তাদের মধ্যে যদি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করত, তারা তাকে ছেড়ে দিত, তাকে শাস্তি দিত না। আর যদি কোনো দুর্বল ব্যক্তি চুরি করত, তখন তাকে শাস্তি দেওয়া হতো। তারা এই কারণে ধ্বংস হয়ে গেছে। আজকে তোমরা সেই কাজটাই করতেছ। তোমরা শুনে রাখো, আমার মেয়ে ফাতেমা সেও যদি চুরি করে এবং সেটা প্রমাণিত হয়, আমি তার হাত কেটে দিব, সামান্য দ্বিধা করব না। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে সবচেয়ে বেশি ন্যায়পরায়ণতা ছিল। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, তিনি ছিলেন ইনসাফের নবী, রহমতের নবী। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহর সেই ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষ সে ছায়ার মধ্যে থাকবে। তার মধ্যে প্রথম ব্যক্তি হলো ইমামুন আদিলুন, ওই ইমাম যেই ইমাম ইনসাফ করে, যেই ইমাম ন্যায়পরায়ণ। সে চাই দেশের ইমাম হোক অথবা সমাজের ইমাম হোক অথবা পরিবারের ইমাম হোক, যেই ইমাম হোক, যদি কোনো ইমাম দায়িত্বশীল, সে যদি তার অধীনস্থের ব্যাপারে ইনসাফ করে, ন্যায়পরায়ণ করে, জুলুম না করে, সে যদি ন্যায়পরায়ণ হয়, কিয়ামতের ময়দানে সে আল্লাহর আরশের ছায়া পাবে। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, আল মুকসিতুনা ইনদাল্লাহি আলা মানাবিরিম মিন নূর। যারা সমাজের মধ্যে বিচার করে, এরা যদি বিচারের মধ্যে ইনসাফ করে, এরা যদি বিচারের মধ্যে ন্যায়পরায়ণতা দেখায়, এরা যদি ন্যায়পরায়ণ হয়, জুলুম না করে, তাহলে কিয়ামতের ময়দানে এরা নূরের মিম্বারের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। এটার অনেক বড় এটার পুরস্কার আছে। আর যদি জুলুম করে, আর জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই জুলুম ভীষণ অন্ধকার হয়ে দাঁড়াবে।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। দুনিয়াতে যারা একে অপরের প্রতি দয়া দেখায়, আসমানের রহমান সেই আল্লাহ তার প্রতি দয়া দেখায়। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুহুম মান ফিস সামা। তোমরা জমিনবাসীর প্রতি দয়া দেখাও, তাহলে আসমানের আল্লাহ তোমাদের প্রতি দয়া দেখাবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল আখিরা। যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কোনো সমস্যা দূর করে দিবে, দুনিয়াবি কোনো পেরেশানি দূর করে দিবে, দুনিয়াবি কোনো কষ্ট দূর করে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পরকালের কষ্ট দূর করে দিবেন, আল্লাহ ওই ব্যক্তির পরকালের পেরেশানি দূর করে দিবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কানা ফি আউনি আখিহি কানা আল্লাহু ফি আউনিহি। যে ব্যক্তি নিজের ভাইয়ের সহযোগিতা করবে, আপনার সমাজের মধ্যে, আপনার বাড়ির মধ্যে একজন ভাই সে সমস্যার মধ্যে পড়ছে, আপনি যদি তার সহযোগিতায় নেমে আসেন, আল্লাহ বলেন আমি আল্লাহ তার সহযোগিতা করব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যেই কোনো কল্যাণ কাজে, যেই কোনো নেকের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, কিন্তু যদি অকল্যাণ কাজ হয়, যদি গুনাহের কাজ হয়, যদি পাপের কাজ হয়, সেখানে সাবধান, তোমরা সহযোগিতা করবা না, সেটাকে তোমাদেরকে বাধা দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মুমিনুন আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা মিনহু রাসুহু ইশতাকা কুল্লুহু। গোটা পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলিম আছে, সকল মুমিন মুসলিম এক দেহের মতো। আপনার দেহের মধ্যে যদি আপনি মাথার মধ্যে আঘাত পান, এই আঘাতটা কিন্তু গোটা শরীরের মধ্যে লাগে। অতএব গোটা পৃথিবীর মধ্যে কোনো একজন মুমিন মুসলিম যদি নির্যাতিত হয়, কোনো একজন মুমিন মুসলিম যদি আঘাত পায়, সেই আঘাত যদি আপনার কলিজার মধ্যে না লাগে, তাহলে আপনি এখনো মুসলিম হতে পারেন নাই। এজন্য যেই দেশের হোক সে চাই ফিলিস্তিনের হোক, সে ইন্ডিয়ার হোক, যেই দেশের হোক না কেন, সে আমার মুসলিম ভাই, সে যদি কোনো নির্যাতিত হয়, কোনো সময় আঘাত পায়, ওই আঘাতটা আপনার আমার কলিজার মধ্যেও লাগতে হবে। যদি লাগে তাহলে আপনি মুসলিম হতে পেরেছেন, আর যদি না লাগে তাহলে আপনি এখনো মুসলিম হতে পারেন নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ন্যায়পরায়ণ ছিলেন, তিনি সবচেয়ে বড় ইনসাফওয়ালা ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো কারো প্রতি জুলুম করেন নাই। এমনকি আমরা যদি দৃষ্টান্ত পেশ করি সেই মক্কা বিজয়ের ঘটনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার দীর্ঘ ১৩ বছর তিনি মক্কায় ছিলেন, দাওয়াতি কাজ করছেন মক্কার মধ্যে। এই ১৩ বছরে তাকে অসংখ্য নির্যাতন করা হয়েছে। কি পরিমাণ নির্যাতন করা হয়েছে এটার ফেহরিস্ত, এটার ইতিহাস অনেক দীর্ঘ। সাহাবাদের প্রতি অনেক নির্যাতন করা হয়েছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অন্যায় ছিল না, একটাই অন্যায় ছিল, সে আল্লাহর উপর ঈমান আনছে। এই ঈমান আনার কারণে তাকে মরুভূমির তপ্ত বালুর মধ্যে তাকে শোয়াই রাখা হতো এবং এমনকি তার বুকের মধ্যে বিশাল পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হতো। তিনি সেই পাথরের মধ্যে, পাথর তার বুকের মধ্যে, এই অবস্থায় তিনি আহাদ আহাদ বলতেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্যাতন করে শহীদ করা হয়েছে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। এমনকি ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নির্মমভাবে বল্লম মেরে তাকে শহীদ করা হয়েছে। আবু জাহেল তাকে শহীদ করছে, যিনি ইসলামের প্রথম শহীদ। এমনকি বিভিন্ন সাহাবীদেরকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে তাকে আপনার আগুনের কয়লার মধ্যে তাকে শোয়াই রাখা হতো, আগুনের কয়লার মধ্যে তাকে শোয়াই রাখা হতো। তার ফিট মানে ফিটের যে গোস্ত আছে, রক্ত সব ঝাঁঝরা হয়ে গেছে। তার একটাই অপরাধ ছিল যে তিনি ইসলাম কবুল করছেন। এরকমভাবে জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইসলাম কবুল করার কারণে তার নাক মুখের মধ্যে ধোঁয়া দেওয়া হতো, তাকে এভাবে শাস্তি দেওয়া হতো। এত শাস্তি পাওয়ার পরে অবশেষে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কেউ হাবশায় চলে গেছে, আবিসিনিয়ায় চলে গেছে, কেউ মদিনায় চলে গেছে। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা করার জন্য সবাই প্ল্যান করছে, পরামর্শ করছে, সবাই মিলে তাকে হত্যা করবে, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে হিজরতের অনুমতি দিয়েছেন যে আপনি হিজরত করে চলে যান, মদিনায় চলে যান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জানবাজি রেখে আল্লাহর উপর ভরসা করে তিনি নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনায় চলে গেছেন। এইভাবে তারা নির্যাতন করছে।
এরপরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে তিনি আবার বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করছেন, গোটা মক্কা তার আয়ত্তে চলে আসছে, তখন তিনি ইচ্ছা করলে যে কোনো প্রতিশোধ নিতে পারতেন। তিনি ইচ্ছা করলে সেই কাফের মুশরিকগুলাকে কচুকাটা করতে পারতেন, সেই ক্ষমতা পাওয়ার তার ছিল। কিন্তু তিনি ওই সময় যেই ক্ষমার নজির স্থাপন করছেন, ইতিহাসের মধ্যে এমন কোনো নজির পাওয়া যায় না। মানব ইতিহাসের মধ্যে এমন কোনো ক্ষমার নজির পাওয়া যায় না যেই নজির পেশ করছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আমি তোমাদের সাথে সেই আচরণ করব যেই আচরণ আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে করেছেন। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে এত নির্যাতন করার পরেও ভাইদেরকে মাফ করে দিয়েছেন, আমি আজকে তোমাদের সাথে সেই আচরণ করব। সুবহানাল্লাহ। এরকমভাবে তায়েফের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অপরাধ ছিল? তিনি শুধু আল্লাহর দাওয়াত নিয়ে গেছেন, কিন্তু সেই অপরাধে তারা দাওয়াত তো কবুল করলই না, তারা বখাটে ছেলেদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিসে লেলিয়ে দিস. তারা পাথর মেরে মেরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারককে রক্তাক্ত করে ফেলছে। এত রক্তাক্ত করছে যে রক্তের কারণে তার জুতা মোবারক, ফা মোবারক একসাথে লেগে গেছে। তখন জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি বলেন তাহলে এই তায়েফের দুই প্রান্তে যে দুইটা বিশাল পাহাড় আছে, ওই দুইটা পাহাড়কে আমি একসাথ করে দেই, গোটা তায়েফবাসী মাটির সাথে মিশে যাবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা আমাকে চিনে নাই, যার কারণে এরা ইসলাম কবুল করে নাই। আমি আশাবাদী এদের পরবর্তী প্রজন্ম ইসলামের ছায়াতলে আসবে। সুবহানাল্লাহ। কি পরিমাণ তিনি রহমতের নবী ছিলেন, দয়ার নবী ছিলেন, কি পরিমাণ ইনসাফ তার মধ্যে ছিল। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার একটা ইহুদির লাশ দেখছেন, ইহুদির লাশ সামনে থেকে আসতেছে। তিনি ইহুদির লাশ দেখে সাথে সাথে দাঁড়িয়ে গেছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ, আপনি যে দাঁড়িয়ে গেলেন। তখন আল্লাহ রসুল বললেন, আওয়ালাইসাত নফসান, সে কি মানুষ নয়? সে যদিও ইহুদি, কিন্তু সে তো মানুষ, মানুষ হিসাবে তার একটা সম্মান আছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাবশি গোলাম ছিলেন, কালো কৃতদাস ছিলেন, দুনিয়াবি দৃষ্টিতে তার কোনো মর্যাদা ছিল না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসছে, ইসলাম কবুল করছে, আল্লাহ রসুল তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করেছেন। কি পরিমাণ সম্মান তাকে দিয়েছেন আল্লাহ তাআলা, তাকে কি পরিমাণ সম্মান দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছেন, তিনি যখন হাঁটতেছেন, সামনে বেলালে হাবশির হাঁটার আওয়াজ শোনা গেছে। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ শোনা যায়। কি পরিমাণ সম্মান আল্লাহ দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে সম্মানিত তারাই যার মধ্যে যত তাকওয়া থাকবে, যার মধ্যে যত আল্লাহর ভয় থাকবে, সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মধ্যে যেই পরিমাণ ইনসাফ ছিল, তারা যেই পরিমাণ মানুষের প্রতি দয়া দেখাতেন, সাইয়্যিদুনা আবু বকর as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অঢেল সম্পদের মালিক ছিলেন, কিন্তু তিনি যখনই দেখতেন যে কোনো মানুষকে সে গোলাম হওয়ার কারণে, দাস হওয়ার কারণে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তিনি নিজের টাকা দিয়ে তাকে খরিদ করে তাকে মুক্ত করে দিতেন। এভাবে অনেক গোলামকে মুক্ত করছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করছেন। এরকমভাবে অনেক দাসকে তিনি নিজের টাকা দিয়ে মুক্ত করছেন। এরকমভাবে ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফাতুল মুসলিমিন হয়েছেন, তিনি রাত্রিবেলায় ঘুমাইতেন না। রাত্রিবেলায় তিনি অলিতে গলিতে ঘুরতেন আর খোঁজখবর নিতেন যে কেউ কোনো কষ্টে আছে কিনা, কেউ কোনো সমস্যায় আছে কিনা। তিনি একবার মদিনার গলিতে ঘুরতেছেন, হঠাৎ একটা ঘর থেকে কান্নার আওয়াজ বেশি আসলো। তিনি ওই ঘরের কাছে গেলেন, গিয়ে দেখলেন যে কিছু বাচ্চা কান্নাকাটি করতেছে, আর একজন মহিলা, ওই বাচ্চাদের মা, সে এরকম একটা ফাতিলের মধ্যে পানি নিয়ে আগুন জ্বালাইতেছে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে কি অবস্থা, তারা কান্নাকাটি করে কেন? তখন মহিলা বলল যে তারা ক্ষুধায় কান্নাকাটি করতেছে, আর আমি এখানে পানি বসাই রাখছি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, যেন তারা আস্তে আস্তে তাদের ঘুম চলে আসে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি চলে আসলো। তিনি সাথে সাথে বাইতুল মালে এসে এক বস্তা আটার বস্তা তিনি মাথায় নিলেন। ওই জায়গায় যে সাহাবী ছিলেন সে বলল, হে খলিফাতুল মুসলিমিন, এই আটার বস্তা আপনি আমার মাথায় দেন, আপনি কেন মাথায় নেবেন? তখন ওমর ফারুক জবাব দিছেন, কিয়ামতের ময়দানে তুমি কি আমার গুনাহের বোঝা মাথায় লইবা?
এই বোঝা আমি নিজেই নিব। তিনি নিজে মাথায় করে ওই মহিলার বাড়িতে আসছেন। আসার পরে নিজে ওই আটা দিয়ে খামিরা করে রুটি বানিয়ে তাদেরকে খাওয়াইছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বলছেন যে আমার ভয় হয়, আমি দেশের প্রেসিডেন্ট হয়েছি, খলিফা হয়েছি, এজন্য আমার ভয় হইতেছে যে সেই সুদূর যে ফুরাত নদী আছে, ওই নদীর পাড়ে যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমার ভয় হইতেছে আমি আল্লাহর কাছে কি জবাব দিব। এই হলো খলিফাতুল মুসলিমিনের অবস্থা। কিন্তু আজকে আমাদের বর্তমান সমাজে নেতৃত্ব নিয়ে মারামারি, নেতা হওয়ার জন্য মারামারি। কিন্তু আপনি নেতা হইতে গেলে যে আপনার অনেক দায়িত্ব আছে, এটা নিয়ে কেউ চিন্তা করে না। আল্লাহর কাছে প্রত্যেকটা দায়িত্বের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন ইসলামের তৃতীয় খলিফা, তিনি এত বেশি দানশীল ছিলেন, যেই কোনো সামাজিক কাজে, যেই কোনো ধর্মীয় কাজে তিনি ঝাঁপিয়ে পড়তেন দান করার জন্য। একবার মদিনার মধ্যে মদিনার মানুষেরা তারা পানির জন্য হাহাকার, পানি পাইতেছে না, পানির জন্য অনেক কষ্ট পাইতেছে। মদিনার মধ্যে একটা কূপ ছিল, ওই কূপের মালিক ছিল একজন ইহুদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি এই কূপ ইহুদি থেকে ক্রয় করে মুসলমানের জন্য দান করে দিবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সুযোগ কাজে লাগাইলেন। তিনি অঢেল সম্পদ দিয়ে ওই ইহুদির কাছ থেকে ওই কূপ খরিদ করে মুসলমানের জন্য তিনি দান করে দিলেন। সুবহানাল্লাহ। এরকমভাবে তাবুকের যুদ্ধের সময় অনেক কঠিন পরিস্থিতি, অনেক সম্পদের প্রয়োজন, অনেক টাকা পয়সার প্রয়োজন, অস্ত্র কেনার প্রয়োজন, কিন্তু কোনো ব্যবস্থা নাই। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি পরিমাণ দান করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন খুশি হয়ে বললেন, হে ওসমান, তোমার প্রতি আল্লাহ এত খুশি হয়েছে, তুমি যত গুনাহ করো না কেন আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত দানশীল ছিলেন। এরকমভাবে তারা সামাজিক অনেক কাজ করতেন। যখন মুহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় চলে গেছে, যাওয়ার পরে তাদের বাসস্থান নাই, তাদের স্ত্রী নাই, কিছুই নাই, সব কিছু মক্কায় ছেড়ে তারা মদিনায় চলে গেছে। তখন আল্লাহ রসুল ঘোষণা দিলেন আনসারীদেরকে, হে আনসারীরা, তোমাদের উপর কর্তব্য তোমাদের ভাই মুহাজিরদেরকে সহযোগিতা করা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজন মুহাজিরকে এক একজন আনসারের ভাই বানিয়ে দিলেন।
যে এ তোমার ভাই, তুমি এর সহযোগিতা করো, এ তোমার ভাই, তুমি এর সহযোগিতা করো। এর মধ্য থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি একজন মুহাজির ছিলেন। তখন তিনি যেহেতু মক্কার মধ্যে অনেক ধনী ছিলেন, এজন্য মদিনার মধ্যে যে সবচেয়ে বড় ধনী সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তার ভাই বানিয়ে দিলেন। তখন সাদ ইবনে রবি, সে অঢেল সম্পদের মালিক, সে বলল, হে ভাই আব্দুর রহমান, আমার যত সম্পদ আছে আমি সম্পদের অর্ধেকের মালিক তোমাকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার দুইজন স্ত্রী আছে, তুমি তোমার যেই স্ত্রী পছন্দ হয় আমাকে বলো, আমি সেই স্ত্রীকে তালাক দিয়ে দিব, তুমি তাকে বিবাহ করো। সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে ভাই, আমার কিছুর প্রয়োজন নাই, তুমি শুধু আমাকে বাজার দেখিয়ে দাও, আমি বাজারে গিয়ে ব্যবসা করব। আমাকে বাজার দেখিয়ে দাও, দুল্লানি আলা সুক, আমাকে বাজার দেখিয়ে দাও, আমি বাজারে গিয়ে ব্যবসা করব, কারণ আমার ব্যবসার অনেক অভিজ্ঞতা আছে, তোমার সাহায্যের আমার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। এই হলো সাহাবায়ে কেরাম। এজন্য আমরা সামাজিকভাবে এক মুসলিমের হক আরেক মুসলিমকে আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সাঈ আলাল আরমিলাতি, আস-সাঈ আলাল আরমিলাতি কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আও কাল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল। যে ব্যক্তি সমাজের কোনো বিধবা মহিলাকে সহযোগিতা করবে, সমাজের একজন মহিলা সে বিধবা হয়ে গেছে, তার স্বামী নাই, তার সহযোগিতার কোনো ব্যবস্থা নাই, যে ব্যক্তি ওই মহিলাকে সহযোগিতা করবে, আল্লাহ রসুল বলেন সে হলো ওই মুজাহিদ ব্যক্তির মতো যে মুজাহিদ সর্বদা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে, অথবা সে হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি সারাদিন সিয়াম রাখে এবং সারা রাত নফল সালাত আদায় করে। সুবহানাল্লাহ। এরকমভাবে আল্লাহ রসুল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে যেন কোনো সময় প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। আজকে আমাদের সমাজে প্রতিবেশীকে কষ্ট দেয় কি না? অথচ আল্লাহ রসুল বলছেন, যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে, যদি কেউ পরকালকে বিশ্বাস করে, সে যেন কোনো সময় প্রতিবেশীকে কষ্ট না দেয়। আপনার প্রতিবেশী আপনার সাথে যেহেতু থাকে, বসবাস করে, তার মাধ্যমে আপনার কিছু সমস্যা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এই কারণে তাকে কষ্ট দেন, আপনার ঘরের উপর একটা গাছ চলে আসছে, তার একটা বিশাল গাছ, ওই গাছটা আপনার ঘরের উপর চলে আসছে, আপনি কি করলেন? না, এটা কাটতে হবে, আমার ঘরের উপর কেন আসলো? এগুলো হলো বিভিন্নভাবে। উদাহরণস্বরূপ যে আপনার ঘরের মধ্যে আপনি লাকড়িতে ভাত ফাঁক করেন, খাবার ফাঁক করেন, এটার ধোঁয়া আপনার প্রতিবেশীর ঘরের মধ্যে যায়, সে কষ্ট পায় কিনা? কষ্ট পাইতেছে। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে কখনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। আপনি আজকে ঘরের মধ্যে ভালো কিছু পাকাইছেন, ভালো কিছু রান্না করছেন, যে ওই খাবারের ঘ্রাণ আপনার পাশের ঘরে যাইতেছে, কিন্তু আপনার পাশের ঘরের প্রতিবেশী সে কিন্তু ভালো কিছু পাক করার সেই তৌফিক তার নাই, আপনার তৌফিক আছে তার নাই। এখানে আপনার কিন্তু দায়িত্ব আছে। দায়িত্ব হলো আপনি কিছু হলেও, সামান্য একটু জোল হলেও তার কাছে তার ঘরের মধ্যে পাঠানো। কারণ যদি আপনি না পাঠান, এর মাধ্যমে সে কিন্তু মনে কষ্ট পাবে, তার বাচ্চারা কান্নাকাটি করবে যে ও এই ঘরের মধ্যে গোস্ত পাকাইছে, আমাকে গোস্ত দিয়ে খাবার দাও, সে কিছু বলতে পারবে না। এজন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা মুমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।